সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে আনা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালে দেওয়া রায় পুরোটাই বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত। বিশে নভেম্বর বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ সর্বসম্মতিতে এই ঐতিহাসিক রায় দিয়েছেন। কিন্তু ত্রয়োদশ সংশোধনী ফিরলেও সেখানে থাকা সদ্য সাবেক প্রধান বিচারপতি কর্তৃক তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে বিধান ছিল, জুলাই সনদের কারণে তা কার্যকর হবে না। আগামীতে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে সে বিষয়ে স্পষ্ট ফর্মুলা দেওয়া হয়েছে জারিকৃত জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে কিভাবে বাছাই করা ও নিয়োগ করা হবে সে সম্পর্কে কয়েকটি ধাপের প্রক্রিয়া উল্লেখ রয়েছে। প্রধান উপদেষ্টা কে হতে পারবেন, কে হতে পারবেন না, প্রধান উপদেষ্টার পদ শূন্য হলে কি হবে, মেয়াদ কতদিন ইত্যাদি বিস্তারিত আছে জুলাই সনদে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাই করবে এ উদ্দেশ্যে সৃষ্ট বাছাই কমিটি। সংবিধানের অনুচ্ছেদ আটান্ন খ সংশোধন পূর্বক সংসদের মেয়াদ অবসান হওয়ার পনেরো দিন পূর্বে এবং মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভেঙে গেলে ভঙ্গ হওয়ার পরবর্তী পনেরো দিনের মধ্যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের বিষয়টি চূড়ান্ত করা হবে। এ লক্ষ্যে পাঁচ সদস্যের সমন্বয়ে একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাই কমিটি গঠিত হবে। এই কমিটির সদস্য হবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার, ডেপুটি স্পিকার এবং সংসদের দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি। কমিটির যে কোনো বৈঠক ও সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় জাতীয় সংসদের স্পিকার সভাপতিত্ব করবেন। উল্লেখ্য, জুলাই সনদ অনুযায়ী এখন থেকে সংসদের ডেপুটি স্পিকার মনোনীত হবেন প্রধান বিরোধী দল থেকে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাই কমিটি কয়েকটি ধাপ ও বিকল্পের ধারাবাহিকতায় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাই করবে। নাম্বার এক, কমিটি গঠিত হওয়ার পরবর্তী চব্বিশ ঘণ্টার মধ্যে কমিটি নিবন্ধিত রাজনৈতিক দলসমূহ, সংসদের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহ এবং জাতীয় সংসদের স্বতন্ত্র সদস্যদের নিকট হতে সংবিধানের অনুচ্ছেদ আটান্ন গ সাতে বর্ণিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার যোগ্যতা সম্পন্ন ব্যক্তির নাম প্রস্তাবের আহ্বান করবে এবং এক্ষেত্রে প্রতিটি দল একজন এবং একজন স্বতন্ত্র সংসদ সদস্য একজন মাত্র ব্যক্তির নাম জাতীয় সংসদ সচিবালয়ে দাখিল করবেন। কমিটি নিজ উদ্যোগেও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদের জন্য উপযুক্ত ব্যক্তির নাম অনুসন্ধান ও অন্তর্ভুক্ত করতে পারবে। দুই, পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে কমিটির সদস্যগণ সভায় মিলিত হয়ে নিজেদের অনুসন্ধানে প্রাপ্ত এবং রাজনৈতিক দলসমূহ ও স্বতন্ত্র সংসদ সদস্যদের নিকট হতে প্রস্তাবিত নামসহ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সর্বসম্মতিক্রমে একজনকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নেবেন এবং তিনি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। নাম্বার তিন, বাছাই কমিটি গঠিত হওয়ার পরবর্তী একশো বিশ ঘণ্টার মধ্যে এ পদ্ধতিতে প্রধান উপদেষ্টা হিসেবে কোনো ব্যক্তিকে চূড়ান্ত করা সম্ভব না হলে পরবর্তী আটচল্লিশ ঘণ্টার মধ্যে প্রধান উপদেষ্টা পদের জন্য সংসদের সরকারি দল ও প্রধান বিরোধী দল পাঁচজন করে মোট দশজন এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল দুইজন উপযুক্ত ব্যক্তির নাম প্রস্তাব করবেন। উপযুক্ত প্রক্রিয়ায় প্রাপ্ত নামসমূহ স্পিকার জনসাধারণের অবগতির জন্য প্রকাশ করবেন। চার। এরপর সরকারি দল প্রস্তাবিত পাঁচজন ব্যক্তির নামের তালিকা হতে প্রধান বিরোধী দল একজন এবং প্রধান বিরোধী দল প্রস্তাবিত পাঁচজন ব্যক্তির নামের তালিকা হতে সরকারি দল যে কোনো একজনকে বেছে নেবে। দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রস্তাবিত মোট দুইজনের নামের তালিকা হতে সরকারি দল যে কোনো একজনকে বাছাই করে নেবে এবং প্রধান বিরোধী দল থেকে যে কোনো একজনকে বেছে নেবে। এই পদ্ধতিতে প্রাপ্ত নামসমূহের মধ্য হতে যে কোনো একজনের ব্যাপারে যদি প্রস্তাবকারী দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয় অথবা কমিটির পাঁচজন সদস্যের অন্তত চারজন সদস্য একমত হন, তাহলে তিনি পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মনোনীত হবেন। পাঁচ। যদি উপযুক্ত পদ্ধতিতে কোনো একজনের বিষয়ে প্রস্তাবকারী পক্ষসমূহ একমত হতে না পারে, তাহলে পরবর্তী চব্বিশ ঘণ্টার মধ্যে বিচার বিভাগের প্রতিনিধি হিসেবে আপিল বিভাগের একজন বিচারপতি এবং হাইকোর্ট বিভাগের একজন বিচারপতি বাছাই কমিটিতে সদস্য হিসেবে যুক্ত হবেন। উক্ত দুইজন বিচার বিভাগীয় প্রতিনিধিকে মনোনীত করবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, কর্মরত প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতির সমন্বয়ে গঠিত তিন সদস্য বিশিষ্ট কমিটি। ছয়। এই পর্যায়ে দুইজন বিচার বিভাগীয় সদস্য ও পূর্বতন পাঁচজন সদস্য মোট সাত সদস্য বিশিষ্ট উক্ত বাছাই কমিটির সদস্যগণ পরবর্তী চব্বিশ ঘণ্টার মধ্যে স্পিকারের তত্ত্বাবধানে গোপন ব্যালটে র্যাঙ্কড চয়েস বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতি প্রয়োগ করে উক্ত সংক্ষিপ্ত তালিকা হতে যে কোনো একজনকে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নেবেন। সাত। উপযুক্ত যে কোনো পদ্ধতিতে মনোনীত ব্যক্তিকে চব্বিশ ঘণ্টার মধ্যে রাষ্ট্রপতি পরবর্তী নব্বই দিনের জন্য প্রধান উপদেষ্টা পদে নিয়োগদান করবেন। তবে সংসদ বহাল থাকা অবস্থায় তিনি শপথ গ্রহণ করবেন না। সনদ মোতাবেক উপযুক্ত পদ্ধতিসমূহের মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বেছে নেওয়া সম্ভব না হয়, তাহলে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অনুসরণ করতে হবে। তবে রাষ্ট্রপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বেছে নেওয়া যাবে না। কোনো কারণে প্রধান উপদেষ্টার পদ শূন্য হলে রাষ্ট্রপতি অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের অবশিষ্ট মেয়াদের জন্য পূর্ববর্তী র্যাঙ্কড চয়েস বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতিতে দ্বিতীয় স্থানে থাকা বয়সে জ্যেষ্ঠতম ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদে নিয়োগদান করবেন। দ্বিতীয় স্থানে থাকা ব্যক্তি দায়িত্ব গ্রহণে অসম্মতি জানালে অথবা দায়িত্ব পালনে অপারগ হলে র্যাঙ্কড চয়েসে বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতিতে পরবর্তী স্থানে থাকা ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদে অবশিষ্ট মেয়াদের জন্য নিযুক্ত হবেন। এ পদ্ধতিতে প্রধান উপদেষ্টা পদে পরিবর্তন হলেও উপদেষ্টা পরিষদ বহাল থাকবে। তবে উপদেষ্টা পরিষদের কোনো পদ শূন্য হলে নবনিযুক্ত প্রধান উপদেষ্টা সেই শূন্য পদ পূরণের অধিকার রাখবেন। সনদে যা বলা হয়েছে, প্রধান উপদেষ্টা পদে রাষ্ট্রপতিকে বাছাই করা যাবে না। প্রধান উপদেষ্টার বয়স পঁচাত্তর বছরের বেশি হতে পারবে না।
নিয়োগ লাভের পর প্রধান উপদেষ্টা উপযুক্ত বাছাই কমিটির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের অনুচ্ছেদ আটান্ন গ সাতে বর্ণিত উপযুক্ত ব্যক্তিদের মধ্য হতে অনধিক পনেরো জন ব্যক্তিকে উপদেষ্টা হিসেবে নিয়োগের জন্য বেছে নেবেন এবং রাষ্ট্রপতি তাদের নিয়োগ প্রদান করবেন। আদালতের রায়, ত্রয়োদশ সংশোধনী ও জুলাই সনদ মোতাবেক তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হবে নব্বই দিন। তবে সনদে আছে, দৈব দুর্বিপাকে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠান সম্ভব না হলে আরও সর্বোচ্চ ত্রিশ দিন দায়িত্ব পালন করতে পারবেন। নতুন সংসদ গঠিত হওয়ার পর প্রধানমন্ত্রী যে তারিখে তার পদের কার্যভার গ্রহণ করবেন, সে তারিখে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হবে। নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের দিয়েছিল একটি তুলনামূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এর ফলে নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও সংসদীয় গণতন্ত্র টিকে ছিল প্রায় তিন দশক। কিন্তু সে তত্ত্বাবধায়ক সরকার গঠন সংক্রান্ত আইনের ত্রুটি সংসদীয় গণতন্ত্রের যবনিকাপাত ঘটিয়ে তৈরি করেছিল এক ভয়াবহ ফ্যাসিবাদ। তাই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের সব রাজনৈতিক দল মিলে সংলাপের মাধ্যমে প্রণীত নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন ব্যবস্থা অতীতের সীমাবদ্ধতাকে দূর করে একটি শক্তিশালী ও টেকসই নির্বাচন ব্যবস্থা দেবে, যার মধ্য দিয়ে আর কখনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হবে না এই দেশে।